সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে আছি সিলেটের জিন্দাবাজারে, সিলেট নগরের প্রাণকেন্দ্র জিন্দাবাজার। ঈদের আমেজে এখন পুরো জিন্দাবাজার মুখরিত, ক্রেতা বিক্রেতার স্লোগানে মুখরিত সিলেট জিন্দাবাজার। জিন্দাবাজারে জমে উঠেছে ঈদের বাজার। ইফতারের পরই বিভিন্ন জায়গা থেকে আসা শুরু করেছেন সিলেট নগরী এবং সিলেটের বিভিন্ন জায়গা থেকে ক্রেতারা আসছেন। তারা বিভিন্ন মার্কেট ঘুরে ঘুরে, বিভিন্ন দোকান দেখে দেখে তাদের ঈদের পছন্দের কাপড় কেনাকাটা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারের পয়েন্টে। আমরা এখন যাব সিলেট জিন্দাবাজারের জুতার দোকানের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে নগরীতে যানজটের সৃষ্টি হয়েছে ক্রেতাদের আগমনে। সিলেটের বিভিন্ন জায়গা থেকে আগত ক্রেতারা তাদের পছন্দ মতো কাপড় চোপড় কিনছেন। আমরা এখন দাঁড়িয়ে আছি নগরীর একটি জুতার দোকানের সামনে। দেখতে পাচ্ছেন যে ক্রেতারা দোকানের সামনে ভিড় করেছেন। আর মাত্র কয়েকদিন বাকি, তার মধ্যেই সিলেটের ঈদের বাজার পুরোপুরি জমে উঠেছে। আর কিছুক্ষণ পর দেখা যাবে যে জিন্দাবাজারে হাঁটার মতো সুযোগ থাকবে না। দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন জিন্দাবাজারের জুতার দোকানের অবস্থা। আমরা এই মুহূর্তে চলে যাব কাপড়ের মার্কেটে। কাপড়ের মার্কেটে গিয়ে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন। আমরা এই মুহূর্তে আছি জিন্দাবাজারের লন্ডন ম্যানশনের সামনে। সিলেটের ঐতিহ্যবাহী মার্কেট লন্ডন ম্যানশনের সামনে থেকে আমরা লাইভে আছি, আপনারা দেখতে পাচ্ছেন।
লন্ডন ম্যানশন সিলেটের একটি ঐতিহ্যবাহী পুরাতন মার্কেট। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দোকানে ক্রেতাদের ভিড় আছে। আমরা এখন দাঁড়িয়ে আছি সিলেটের সবচেয়ে পুরাতন মার্কেট মিতালি ম্যানশনের সামনে। মিতালি ম্যানশন থেকে লাইভে যুক্ত আছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন। হুম, আপনাদের ব্যবসার অবস্থা কি এখন?
ব্যবসার অবস্থা এবছর অনেকই খারাপ ভাই,
গত বছরের তুলনায় কি এবছরটা খারাপ যাচ্ছে আপনার?
ফিফটি ফিফটি, গত বছর থেকে অর্ধেক।
ঈদের তো আর মাত্র কয়েকদিন বাকি আছে, তো আপনাদের
এখনো আশাবাদী যে সামনে একটু জমবে, বেতনটা হইলে হয়তো জমবে একটু, এই আশাবাদী আমরা। না জি।
এই দোকান আপনার? বিক্রেতা ভাই বললেন যে ওনাদের ব্যবসার অবস্থা তেমন একটা ভালো না, তারপরেও ওনারা আশাবাদী আগামী কিছুদিনের মধ্যেই হয়তো জমে উঠবে তাদের ব্যবসা। দোকানের নাম হচ্ছে নাজিয়া ফ্যাশন, নাজিহা ফ্যাশন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন নাজিহা ফ্যাশনের সামনে থেকে দোকানের যে মালিক ওনার সাথে কথা বললাম। উনি জানালেন যে ব্যবসার অবস্থা তেমন একটা ভালো যাচ্ছে না, তবে ওনারা আশাবাদী কিছুদিনের মধ্যেই হয়তো জমে উঠবে। এখন আমরা দাঁড়িয়ে আছি একটি কসমেটিক্সের দোকানের সামনে। সত্যি কথা বলতে আসলেই ব্যবসার অবস্থা তেমন একটা ভালো যাচ্ছে না। আপনাদেরকে কথা বললেন?
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন চলে যাচ্ছি শুক্রিয়া মার্কেটে, সিলেটের ঐতিহ্যবাহী আরো একটি মার্কেট শুক্রিয়া মার্কেট। কি খবর আপনাদের, ব্যবসার অবস্থা কি?
মোটামুটি আছে আলহামদুলিল্লাহ।
মোটামুটি।
জি।
এই যে আর কয়েকদিন বাকি, তো কি মনে করছেন যে ব্যবসা আরো ভালো হবে?
মনে হয় আবার হয় না, কারণ হচ্ছে মানুষ নাই তো, আগের মতো টাউনে মানুষ নাই, বিক্রি অনেক কম।
একজনের সাথে কথা বললাম, উনি বললেন যে বিক্রি অনেক কম, শহরে মানুষ নেই। তো আমরা দেখি এই আগামী দু একদিনের মধ্যে ব্যবসার অবস্থা কি হয়, আমরা ধাপে ধাপে আপনাদেরকে জানাতে থাকবো। হুম আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব সিলেট শহরের সবচেয়ে পুরো পুরাতন একটি আধুনিক মার্কেট সিলেট প্লাজায়। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সিলেট শহরের প্রাণকেন্দ্র জিন্দাবাজারের সবচেয়ে ঐতিহ্যবাহী পুরাতন এবং আধুনিক মার্কেট হিসেবে খ্যাত সিলেট প্লাজার সামনে। এখানে ক্রেতাদের ভিড় বলতে নাই বললেই চলে। এখানে দেখা যাচ্ছে যে ঈদের বাজারে তেমন একটা প্রভাব পড়েনি, ক্রেতাদের সমাগমও কম। আমরা আজ থেকে প্রতিদিন আপনাদেরকে ঈদের বাজারের, বিশেষ করে সিলেটের ঈদের বাজারের অবস্থা জানাতে থাকবো, আমাদের সাথেই থাকবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সিলেট প্লাজার সামনে থেকে আপনাদেরকে জিন্দাবাজার থেকে এতক্ষণ ঈদের মার্কেটের অবস্থা জানালাম। আগামীকাল আপনাদের সামনে আবারও দাঁড়াবো, সাথেই থাকবেন। ধন্যবাদ।